একটা জায়গায় এসে খুব খুব কষ্ট ফিল করি বেদনা ফিল করি যে জুলাই নিয়ে কিছু কিছু ব্যক্তি কিছু কিছু গোষ্ঠী অসুস্থ ক্রেডিট দাবির একটা অসুস্থ প্রতিযোগিতা লিপ্ত হয় এগুলো আমাদেরকে খুব ব্যথিত করে অত ইজ্জু অত জিল্লু মান আমরা আমরা বিশ্বাস স্থাপন করি এবং আমরা কাজ করে যাচ্ছি কেউ আমাদেরকে স্বীকৃতি দিক অথবা না দিক আমরা মহান আল্লাহর কাছে আমাদের প্রত্যেকটা কাজের ফল তিনি আমাদেরকে যতটুকু দুনিয়াতে সম্মান দিতে চান সেখানে আমরা আলহামদুলিল্লাহ পড়বো আর বাকি সকল অবদান কাল মাঠে যেন আমাদের আমাদের রব জন্য রাখে আপনারা যদি মনে করেন যে আমরা হয়তো একটু নিবে গেছি এই প্রজন্ম হয়তো কিছুটা শান্ত হয়ে গিয়েছে এই প্রজন্ম হয়তো অনেক কিছু বুঝে না তারা হয়তো বোকা আমরা আমাদের রাজনৈতিক পরিচয় দিয়ে আমরা আমাদের দাপট দেখিয়ে এই সমাজে আবার ফেসিবাদ কায়েম করব তাদের জন্য স্পষ্ট মেসেজ আজকে আপনি আমাদের এই প্রজন্মকে যা দেখছেন প্রত্যেকটা বছর আমরা দ্বিগুণ হতে থাকবো ইনশাআল্লাহ আমরা আজকে প্রজন্ম বলতে চাই আমরা সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের বাতাসে ধরিবে না আসসালামু আলাইকুম এনসিপির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম আপনারা দেখতে পেয়েছেন ইসলামী ছাত্র শিবিরের অন্যতম নেতা আবু সাদিক কাইমের আন্দোলনের বিষয় নিয়ে তিনি অস্বীকার করেছেন তিনি বলেছেন আবু সাদিক কাইম কোনো সমন্বয়কে ছিলেন না অথচ আবু সাদিক কাইম কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এই আন্দোলনে তা ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন এমনকি অন্য অন্য সমন্বয়করা তার জবাব দিয়েছেন এবং বলেছেন আবু সাদিক কায়েম কীভাবে শেখ হাসিনা যখন ইন্টারনেট শাটডাউন ডাউন দিয়েছিল তখন কিভাবে আন্দোলনকে শুধু বাংলাদেশ নয় গোটা বিশ্বের আন্তর্জাতিক সাংবাদিকদের কাছে পাঠিয়েছিলেন এবং গোটা বাংলাদেশে ছড়িয়ে দিয়েছিলেন কি ভূমিকা আপনারা ইতিমধ্যে জানেন সেই আবু সাদিক সম্পূর্ণভাবে অস্বীকার করেছেন জনাব নাহেদ ইসলাম আজ সাইমন শিলু গোষ্ঠী জুলাই দেহ নামক যে অনুষ্ঠান করেছে সেই অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সময় নাহিদ ইসলামকে ইঙ্গিত করে তিনি কঠোর জবাব দিয়েছেন সে সেখানে উপস্থিত ছিলেন সরাসরি সাংস্কৃতিক উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিউল আলম তাদের সামনেই এই বিষয় নিয়ে দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্র সভাপতি জনাব জাহিদুল ইসলাম এছাড়াও এই সরকার জুলাই বিপ্লবের শহীদদের যে হত্যা করা হয়েছে এই হত্যাকারীদের বিচার করতে তারা গড়িমর্শি করছে দেরি করছে এই বিষয় নিয়ে তিনি তুমুল প্রতিবাদ জানিয়েছেন সরাসরি সাংস্কৃতিক উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিউল আলমের সামনেই তিনি এই প্রতিবাদ জানিয়েছেন আমরা বিস্তারিত ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্র সভাপতি জনাব জাহিদুল ইসলামের মুখ থেকে জেনে আসবো এবার আমরা আজকের অনুষ্ঠানে এমন একজনের বক্তব্য শুনব যে নামটি আপনাদের চোখে মুখে বুকে সবার লেখা আছে আমারও তাই কিন্তু বলবো কারণ বলতে ভালো লাগে একটা ভালোবাসা কাজ করে তিনি সাইমুম শিল্পী গোষ্ঠীর চেয়ারম্যান জানাব জাহিদুল ইসলাম তার জন্য জোরে একটা তালে আলহামদুলিল্লাহ والصلاه والسلام على رسوله করিম وعلى اله وصحبه اجمعين রব্বি শরহলি সাদরি ওয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসান ইয়াফকাহু কুলি সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম বাংলাদেশের ঐতিহ্যবাহী ভাই সাইমম শিল্পী গোষ্ঠী কর্তৃক আয়োজিত জুলাই জাগরণ কালচারাল ফেস্টের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ সরকারের মাননীয় সাংস্কৃতিক উপদেষ্টা যারা মোস্তফা সরোয়ার ফারুকি আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন প্রধান উপদেষ্টা সম্মানিত প্রেস সচিব আমাদের একান্ত শ্রদ্ধেয় জনাব শফিকুল আলম সম্মানিত অতিথিবৃন্দ শহীদ পরিবারের আমার একান্ত শ্রদ্ধেয় সম্মানিত পরিবারের সদস্যবৃন্দ আহত পঙ্গুত্ব বরণকারী ভাই এবং বোনেরা সাংবাদিকবৃন্দ সুদী মণ্ডলী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত আমি শুরুতেই আল্লাহর শুক্রিয়া জ্ঞাপন করছি আলহামদুলিল্লাহ পাশাপাশি গত বছর জুলাই বা আগস্টে যারা জীবন দিয়েছেন যাদের রক্তের বিনিময়ে আজকে চমৎকার পরিবেশ আমরা পেয়েছি আমরা আমাদের কথাগুলোকে মন খুলে বলার সুযোগ পাচ্ছি কালচারাল হেজিমনিকে পরাজিত করে বাংলাদেশের নয়া স্বরূপ আবিষ্কার করার সুযোগ আমরা পাচ্ছি আমি সেই শহীদদেরকে সম্মান জানাচ্ছি এবং আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন সবাইকে শাহাদাতের মর্যাদা দান করেন আমি আহত বঙ্গুত্ববরণকারী যারা আছেন আপনাদের প্রতি স্যালুট জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি সম্মানের সর্বোচ্চটুকু আপনাদের প্রতি প্রদর্শন করছি আল্লাহ তালা আপনাদের এই ত্যাগকে যেন কবুল করেন এবং আপনাদেরকে যেন আল্লাহ তালা সুস্থতা দান করেন আমিন সংগ্রামী উপস্থিতি আমাদের সম্মানিত প্রধান অতিথিসহ যারা এতক্ষণ বক্তব্য রেখেছেন খুবই চমৎকার বিষয়গুলো তুলে নিয়ে এসেছেন হিস্ট্রিক্যাল বিষয়গুলো উঠে এসেছে কালচারাল আমাদের করণীয় কি হবে সে বিষয়গুলো উঠে এসেছে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা কিভাবে করে ভূমিকা রাখতে পারি এই কালচারাল অঙ্গন থেকে সেই বিষয়গুলো সব চমৎকারভাবে উঠে এসেছে আমি সবার প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এই উপস্থিতি গত বছর ঠিক এই সময়গুলো আমাদের জন্য অনেক কঠিন ছিল আপনারা এখানে প্রত্যেকেই মাঠের আন্দোলনের সাক্ষী মাঠের আন্দোলনে আমাদের সহযোদ্ধা ছিলেন রাজনৈতিকভাবে বিশ্লেষণ করলে অনেক কথা আমি এখানে বসে বসে ভাবছিলাম অনেকগুলো বিষয় সরকারের কাছে উপস্থাপন করা প্রয়োজন এই সরকারের বেশ কিছু অর্জন যেমন রয়েছে আবার বেশ কিছু ব্যর্থতাও রয়েছে এই সরকার যে গতি নিয়ে জুলাইয়ের রক্তকে শহীদদেরকে ধারণ করে গণ অভ্যুত্থান এবং বিপ্লবকে ধারণ করে যেভাবে রাষ্ট্রকে এগিয়ে নেওয়া দরকার ছিল যেভাবে আরও দৃঢ়তার সাথে সিদ্ধান্তগুলো নেওয়া দরকার ছিল সে জায়গায় আমরা কিছুটা অলসতা এবং ধীরগতি লক্ষ্য করেছি গণহত্যার বিচার নিয়ে অনেক বলেছি আমরা এক বছর পার হয়ে গিয়েছে কিন্তু এখনও পর্যন্ত এত প্রমাণ থাকার পরেও চাক্ষুষ এতগুলো সাক্ষ্য থাকার পরেও একজন হত্যাকারীকে আমরা এখনো বিচারের রায় দিতে পারিনি এটাকে আপনি ব্যর্থতা সফলতা কি বলবেন সেটা জানি না তবে এটাকে আমরা নিরেট একটা অলসতা এবং ধীরগতি বলতেই পারি আমি শহীদ যারা পরিবার রয়েছেন তাদের প্রতি আশ্বস্ত করছি আমাদের এই প্রজন্ম ইনশালা আপনাদের পাশে দাঁড়াবে আমাদের জুলাইয়ের বিশ্লেষণ প্রত্যাশা প্রাপ্তির অনেক কথাই বলা যাবে একটা জায়গায় এসে খুব কষ্ট ফিল করি খুব বেদনা ফিল করি যে জুলাই নিয়ে কিছু কিছু ব্যক্তি কিছু কিছু গোষ্ঠী অসুস্থ ক্রেডিট দাবির একটা অসুস্থ প্রতিযোগিতা লিপ্ত হয় এগুলো আমাদেরকে খুব ব্যথিত করে আমরা শুরু থেকে বারবার বলেছি এই জুলাইতে যতজন শহীদ হয়েছে আমরা প্রত্যেককে আমাদের হৃদয় ধারণ করি এবং প্রত্যেকটি পরিবারও আমাদেরকে ধারণ করবে এই জুলাই এর আন্দোলনের শহীদরা কোনো ব্যক্তির কোনো দলের হতে পারে না এখানে আপনি যদি বিশ্লেষণ করেন যতজন শহীদ হয়েছে শুধু ছাত্রের মধ্যে সীমাবদ্ধ ছিল না কোনো পেশার মধ্যে সীমাবদ্ধ ছিল না কোনো বয়সের মধ্যে সীমাবদ্ধ ছিল না তাহলে আজকে কেন সে শহীদদেরকে নিয়ে দলীয় রাজনীতিকরণ করা হচ্ছে আমাদেরকে অনেকবার বলা হয়েছে শহীদদের তালিকা প্রকাশ করার জন্য আমরা সকলের তালিকা একসাথে করে প্রকাশ করেছি বলেছি যে আমরা শহীদদের চেহারার মধ্যে কোনো ভিন্নতা খুঁজি না প্রত্যেকটা শহীদকে আমরা আমাদের হৃদয়ে ধারণ করি এবং প্রত্যেকটা শহীদ এই বাংলাদেশের শহীদ জাতীয় শহীদ এবং তারা আমাদের শ্রেষ্ঠ সন্তান হিসেবে বাংলাদেশের এই জমিনে আজীবন থাকবে ইনশাআল্লাহ আমাদের কাছে কষ্টের একটি জায়গা রয়েছে যে কে কাটছে বেশি অবদান রেখেছে এই ক্যালকুলেশনে আমাদের পরিমণ্ডল থেকে আমরা কখনো যাইনি একটি ইমারত নির্মাণ করতে হলে অনেকগুলো স্ট্রাকচারের প্রয়োজন অনেকগুলো পার্ট এবং পার্সেলের প্রয়োজন হয় তাহলে কে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে এই চিন্তা করে তো কেউ জীবন দিতে যায় নাই এই চিন্তা করে তো আমার রিকশাওয়ালা আমার কোন শ্রমিক ভাই কোন সাংবাদিক এত রিস্ক নিয়ে তো জীবন দিতে যায় না সে কি চাকরি পাবে অথবা এই বিপ্লবের পর তাকে কোন ক্রেডিট দেওয়া হবে এই ক্রেডিটের চিন্তা করে তো তিনি যায়নি এজন্য সবার কাছে সবিনয় অনুরোধ করতে চাই মেহরবানি করে এই ক্রেডিটের অসুস্থ রাজনীতি করি করে আপনারা জুলাইকে ব্যাহত করবেন না জুলাইকে ব্যর্থ করে দিবেন না আসুন আমরা সবাই একে অপরকে সম্মান করি সম্মানের মালিক আল্লাহ তালা সম্মান আপনি কখনো জোর করে অর্জন করতে পারবেন না সম্মান টাকা দিয়ে কেনার বিষয় নয় বরং আপনি আপনার কাজ করে যাবেন সম্মান আল্লাহ তালার পক্ষ থেকে আসবে অত ইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসা আমরা এই বিশ্বাস স্থাপন করি এবং আমরা কাজ করে যাচ্ছি কেউ আমাদেরকে স্বীকৃতি দিক অথবা না দিক আমরা মোহান আল্লাহর কাছে আমাদের প্রত্যেকটা কাজের ফল তিনি আমাদেরকে যতটুকু দুনিয়াতে সম্মান দিতে চান সেখানে আমরা আলহামদুলিল্লাহ পড়ব আর বাকি সকল অবদান কাল কেয়ামতের মাঠে যেন আমাদের আমাদের রব বরাদ্দ রাখে সে প্রত্যাশা আমরা আমাদের রবের কাছে করবো ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি আজকের আয়োজন কেন করা হয়েছে এই প্রশ্নের উত্তর দিয়ে আমি আমার আলোচনা শেষ করছি আজকের আয়োজন কোনো বিনোদন আয়োজন নয় এটা কোনো বিনোদন অনুষ্ঠান হচ্ছে না মেহরবানি করে কেউ এটাকে বিনোদনের অংশ মনে করবেন না বরং প্রত্যেকটা রাজনৈতিক আন্দোলনকে রাজনৈতিক বিপ্লবকে যদি সমাজে স্থায়ীভাবে প্রতিষ্ঠা করতে হয় তাহলে সেখানে সাংস্কৃতিক আন্দোলন সাংস্কৃতিক বিপ্লব করতে হয় আমরা সেই উদ্দেশ্যে মূলত আজকের আয়োজনগুলো করেছে সাইম শিল্পী গোষ্ঠী এবং আমরা এটা বলতে চাই এখানে সাহসিকতা এখানে বীরত্ব এ ত্যাগ সব কিছুকে একটা শিল্পের মধ্য দিয়ে উপস্থাপন করা হবে যেটা আমাদের জুলাইয়ের স্মৃতিকে দগদগে সেই স্মৃতিগুলো বারবার স্মরণ করিয়ে দিবে এবং এই জুলাইয়ের প্রেরণাকে আমরা বুকে ধারণ করে আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণ করবে ইনশাল্লাহ এটা আমাদের প্রত্যাশা সর্বশেষ যে পয়েন্ট এটা বলতে চাই যে যারা নতুন করে ফ্যাসিবাদ কায়েমের চিন্তায় মগ্ন আছেন যারা অতীতে ফ্যাসিবাদ ছিলেন তারাও ফিরে আসার জন্য নানা ধরনের কনস্পাইরেসি করছেন আবার নতুন করেও কিছু কিছু জায়গা থেকে তারা ফ্যাসিবাদের সেই আগের চেহারা ফিরে আসার একটা প্রচেষ্টা আমরা লক্ষ্য করছি আপনারা নিঃসন্দেহে আন্দোলনের সেই সময়ে জহির রায়ানের একটা উক্তির কথা মনে আছে আমরা এটা ব্যাপক ভাবে প্রচার করেছিলাম যে আসছে ফাগুন আমরা হবে দ্বিগুণ আপনারা যদি মনে করেন যে আমরা হয়তো একটু নিবে গেছি এই প্রজন্ম হয়তো কিছুটা শান্ত হয়ে গিয়েছে এই প্রজন্ম হয়তো অনেক কিছু বুঝে না তারা হয়তো বোকা আমরা আমাদের রাজনৈতিক পরিচয় দিয়ে আমরা আমাদের দাপট দেখিয়ে এ সমাজে আবার ফেসিবাদ কায়েম করব। তাদের জন্য স্পষ্ট মেসেজ আজকে আপনি আমাদের এই প্রজন্মকে যা দেখছেন প্রত্যেকটা বছর আমরা দ্বিগুণ হতে থাকবো ইনশাআল্লাহ আমরা সবিনয় অনুরোধ কর আসুন দেশটাকে ভালোবাসি সে শহীদদেরকে আমরা হৃদয় ধারণ করি সেই ত্যাগগুলোকে আমরা ভুলে না যাই ইনশাল্লাহ এই কালচারাল বিপ্লবের মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে নবজাগরণ যে জাগরণের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ গড়ে তুলবো ইনশাল্লাহ আমি কাজী নজরুলের সেই কবিতা বিদ্রোহী কবিতার যে লাইন আমি সেই দিন হবো শান্ত নিঃসন্দেহ আপনারা জানেন আমরা আজকের এই প্রজন্ম বলতে চাই আমরা সেই দিন হবো শান্ত যবে উৎপীড়িত না সব জায়গায় ন্যায় প্রতিষ্ঠিত হবে এই প্রজন্ম সেই দিন হবে শান্ত ইনশাল্লাহ আমি আবারও প্রধান উপদেশ প্রধান অতিথি সহ সকল মেহমানদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে সারা দেশবাসীকে আমাদের এই চার ব্যাপী আয়োজনে সম্পৃক্ত হয়ে এই আয়োজনকে আপনারা সফল করার জন্য সবিন অনুরোধ জানিয়ে আয়োজনের সাথে সাইমন শিল্পী গোষ্ঠীর যত কলা কৌশলী রয়েছেন এখানে যাদের সার্বিক সহযোগিতা রয়েছে সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম সুপ্রদর্শক শিবির সভাপতির এই বক্তব্যটি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন সবসময় সত্য নেই ফেলার তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালামু আলাইকুম রহমদুল্লাহ আবার